সকালে যা খাওয়াইলা, নারিকেল ছিলিনিতে সব শেষ করি ফেলাইলে। আসসালামু আলাইকুম গাইজ, গতকাল গাছ থেকে নারিকেল পাড়ছি, কিন্তু নারিকেলের ভিতরে পানি ঢুকতেছে না। তো এটাকে এখন আমরা কাটবো, কেটে দেখবো যে আসলে কি অবস্থা, ভালো আছে কিনা। চলুন শুরু করা যাক। নারিকেল না, মনে হয় যে লোহা কাটতেছি, বুঝছো? তোমার কি মনে হয় আছে? হুম,
মনে হয় না।
দেখা যাক কি অবস্থা, আল্লাহ ভরসা।
হুম
সকালে যা খাওয়াইলা, নারিকেল ছিলিনিতে সব শেষ করি ফেলাইলে।
হুম
ও রে আল্লাহ রে।
হুম, পানি পড়ি যায় নষ্ট হয়ে গেছে।
যাই হোক, এই হলো অবস্থা। আমার কপাল যেমন ফাটা, মনে হচ্ছে নারিকেলও তেমন। তো দেখি ফাটাই কি অবস্থা। ও মাই গড, ভালো আছে মনে হয়।
দেখি দেখি, হুম, দাও।
হুম, গন্ধ।
হুম, ভালো।
এই হচ্ছে অবস্থা। এত কষ্ট করে ছিলাইলাম, কিন্তু নারিকেল ভিতরে পচা। এটা ছিল হচ্ছে আমাদের গাছের প্রথম নারিকেল। নারিকেল ছিল দুইটা, দুইটার মধ্যে একটা কাটলাম, এই অবস্থা। আর একটা সম্ভবত ভালো আছে, কারণ ভিতরে পানি আছে। যাই হোক, ভিডিওটাতে নারিকেলের মতো আমাকে ব্যাড লাক করে দিয়েন না। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।